বিয়ে বাড়ির হই হুল্লোড়ের মধ্যে অন্যতম সেরা উপাদান হলো বিয়ে বাড়ির ভুরিভোজ। আর এই ভুরিভোজ দেখে ডায়েট কন্ট্রোল করতে না পারা আমাকে আমার বউ আর আটকাতে পারেনি। তাই সে হতাশ হয়ে সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে আমাকে বলেছিল, তোমার যা খুশি তুমি তাই করো। যেই না বলা তেমনি আমি একে একে পাতে স্যালাড, ফিশ ফ্রাই, ঝুরঝুরে আলু ভাজা, গরম গরম ভাত, কাতল কালিয়া, আর মাছের ঝোল, পোলাও, মটন কষা, গোলাপ জামুন সমস্ত কিছু পাতে সাজিয়ে নিয়েছিলাম। এত কিছু পাতে দেখে ভাববেন আমি প্রচুর কিছু খাই। আসলে বিয়ে বাড়িতে গেলে একটু ছাড়ি না, আসলে মানে খাওয়ার ছাড়ি না আর কি। যাই হোক, এই বিয়ে বাড়িতে যেটা সব থেকে ভালো ছিল সেটা হচ্ছে ফিশ ফ্রাই, এবং আরও একটা জিনিস যেটা খুব ভালো লেগেছিল সেটা মটন কষা, আর মিষ্টিটা খুব বেশি মিষ্টি ছিল।